হঠাৎ করে মাহফিলে কি হলো, সবাই দৌড় পাড়তেছে। আসলে এখানে তেমন কিছু হয় নাই। হুজুর ওয়াজ মাহফিলে বলতেছে কার কার বাবা আছে এবং কার কার ছেলে আছে এখানে এই ওয়াজ মাহফিলে। সবাই তার বাবার কাছে যাও, যে তার বাবার কাছে যেয়ে মাপ চাও, বাবার কাছে কে মাপ চাও, বাবাকে ধরে কান্নাকাটি করো, বাবার কাছ থেকে দোয়া নাও। হুজুরের কথায় সবাই উৎফুল্ল হয়ে সবাই যার যার বাবাকে জড়িয়ে ধরছে এবং বাবাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে। হুজুরটা এটাই বোঝাচ্ছে, বাবা থাকতে বাবাকে মূল্য দিন, বাবা থাকতে বাবাকে ভালোবাসুন। এই বাবা একদিন চলে গেলে আর ফিরে আসবে না। বাবা হচ্ছে একটা বটবৃক্ষ। সেই বটবৃক্ষকে যারা অবহেলা করে তাদের উদ্দেশ্যেই আজকের এই ওয়াজ মাহফিলের এই ভিডিওর খণ্ডাংশ আপনাদের মধ্যে শেয়ার করলাম। দেখেন সবাই কান্নাকাটি করতেছে। হুজুরের ওয়াজ শুনে সবাই কত কান্নাকাটি করতেছে। সবাই আসলে বুঝতে পারছে যে বাবা এই দুনিয়াতে বাবার গুরুত্বটা কতটুকু। বাবার বয়স হয়ে গেছে, বাবাকে অনেক ভাই আছে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, কিন্তু এই ভিডিওটি দেখার পরে আমি মনে করি অনেক ভাই বোনই সচেতন হবেন যে আসলে বাবাকে বৃদ্ধাশ্রমে না, বাবাকে নিজের কাছে রাখা উচিত, ভালোবাসা উচিত এবং বাবার কাছ থেকে কোনো ভুল ত্রুটি করে থাকলে সেটা ক্ষমা চাওয়া উচিত। আজকে যে বাবা আপনাকে শাসন করতেছে, আপনাকে ভালোবাসতেছে, আপনার জন্য না খেয়ে আপনার জন্য খাবার আনতেছে, আপনাকে নতুন জামা পরাইয়ে সে ছিঁড়ে জামা পরে থাকে, সে বাবা নামক বটবৃক্ষকে আপনি বয়স হয়ে যাওয়ার পরে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছেন। কিন্তু এই হুজুরটি মানুষের অন্তরটাকে জাগ্রত করার চেষ্টা করছে ওয়াজের মাধ্যমে। একটা যুবক ভাই তো সে দৌড়ায় দৌড়ে তার বাবার কাছে গেছে, যে বাবাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে। সে কান্নাকাটি করতেছে এবং বলতেছে, "বাবা, আমাকে মাফ করে দাও, আমি জীবনে অনেক ভুল করেছি তোমার কাছে, তোমার সাথে অনেক বেয়াদবি করেছি, অনেক ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও।" কান্নাকাটি করতেছে। আরও অনেক যুবক ভাই আছে, আরও অনেক বাবা আছে, আপনারা যদি স্ক্রিনটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন তারাও সেম ভাবে তার বাবাকে জড়িয়ে ধরে আছে, বাবা তার ছেলেকে জড়িয়ে ধরে আছে। সবাই যার যার বাবাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে। এই কান্নাকাটি করাতে সবার মনের মধ্যে যতটুকুই অহংকার ছিল ছেলে এবং বাবার মধ্যে, সেই অহংকারগুলো কেটে গেছে। একটা যুবক ভাই দৌড়ে দৌড়ে তার বাবার কাছে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরছে। আরও যুবক ভাই আছে যারা কিনা বাবাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে। আর যারা ধরতে পারে নাই, যাদের বাবা এই দুনিয়াতে নাই, তাদেরকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, স্ক্রিনে যদি একটু লক্ষ্য করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সেসব ভাইরা কান্নাকাটি করতেছে, কারণ তারা আফসোস করতেছে। আজ যাদের বাবা এখানে আছে তাদেরকে তো তারা ধরতে পারছে, জড়িয়ে ধরতে পারছে, তাদের কাছে ক্ষমা চেতে পারছে। কিন্তু অনেক ভাই বোনই আছেন এই ওয়াজ মাহফিলেই যারা কিনা তার বাবাকে জড়িয়ে ধরতে পারে নাই, কারণ তার বাবাটা তো এই দুনিয়াতে নাই, তার বাবা তো পরকালে চলে গেছে। অনেক ভাইরাই আছেন এই যে কপালে হাত দিয়ে কান্নাকাটি করতেছেন, যদি সেসব ভাইদেরকে একটু লক্ষ্য করেন, তারা বাবাকে জড়িয়ে ধরবে কিভাবে? তাদের বাবা তো এই দুনিয়াতে নাই, তাদের বাবা তো পরকালে চলে গেছে। তাই তারা কান্নাকাটি করতেছে, হায় রে, আজকে যদি বাবাটা থাকতো তাহলে বাবাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতো, বাবার কাছে মাপ চাইতো, বাবার কাছে ক্ষমা প্রার্থনা করতো, বাবার কাছে থেকে মাপ চাইতো, বাবাটা তাদেরকে মাফ করতো। কিন্তু তাদের তো বাবা এই দুনিয়াতে বেঁচেই নাই, তাদের কাছ থেকে কিভাবে মাপ চাবে? যেসব ভাইরা বাবাকে জড়িয়ে ধরছে তারা তো লাকি, কারণ বাবাকে জড়িয়ে ধরে বাবার কাছ থেকে ক্ষমা চাচ্ছে, বাবা ক্ষমা করে দিবে, কারণ বাবা হচ্ছে একটা বটবৃক্ষ। সে কোনো স্বার্থ ছাড়াই সে শুধু পরিবারের উপর ছায়া দিয়ে থাকে, কোনো স্বার্থ চায় না, কোনো স্বার্থ ছাড়াই সে শুধু পরিবারের উপরে ছায়া দিয়ে থাকে। সে বাবাকে যারা বৃদ্ধাশ্রমে রেখে আসেন সে সকল ভাইদেরকে বলতে চাই, প্রিয় ভাই, দেখুন এই হুজুরটা কত সুন্দর একটি কাজ করেছে। তার কাজে আমি এতটা খুশি হয়েছি যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। সে কত সুন্দরভাবে বাবা এবং ছেলেকে এক জায়গায় করে কত সুন্দরভাবে দুইজন দুজনের কাছকে জড়িয়ে ধরছে, কত সুন্দরভাবে তাদেরকে বোঝাইছে যে যুবক, তোমার বাবা যদি এখানে থাকে তোমার বাবার কাছে মাপ চাও, তো বাবাকে জড়িয়ে ধরে বলো, বাবা মাফ করে দেন, আপনার সাথে কত বেয়াদবি করেছি, আজকে আপনি মাফ না করলে কে মাফ করবে, আমাকে মাফ করে দেন। যে সকল ভাইয়েরা বাবাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে পারছে না, তারা কিন্তু ওয়াজ মাহফিলে বসেই কান্নাকাটি করতেছে। অনেকেরই বাবা মা যারা কিনা পরকালে চলে গেছেন, তাদেরকে আর তারা জড়িয়ে ধরতে পারে নাই, তারা শুধু কান্নাকাটি করতেছে। পৃথিবীর সকল বাবা ভালো থাকুক। যে সকল বাবা পরকালে চলে গেছে, আল্লাহ তুমি সে সকল বাবাকে জান্নাত নসিব করো। যে সকল বাবা এই দুনিয়াতে বেঁচে আছে, সে সকল বাবাকে তুমি রহমত দান করো, যেন তারা পরিবারের উপর সারাটা জীবন ছায়া দিতে পারে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।